ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে কয়েকদিনে বেশ কয়েকজন bangladeshi অনুপ্রবেশকারী ধরা পড়েছিল। সম্প্রতি সোদপুর থেকেও bangladeshi এক অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়। তাই কেন্দ্রের দাবি, ব্যারাকপুর বাংলাদেশিদের সেফ করিডোর হয়ে উঠেছে। এতে নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। বিজেপি নেতাদের দাবি, প্রশাসন সব জেনেও চোখ বন্ধ করে রয়েছে, সেফ করিডোর বন্ধ করতে কোনো উদ্যোগ নিচ্ছে না। এমনকি পুরো এলাকার নাম ভারিয়ে বাংলাদেশিরা বসবাস শুরু করলেও পুরসভার সেদিকে কোনো নজর নেই, এমনটাই অভিযোগ বিরোধী দল বিজেপির।
জেহাদিরা পশ্চিমবঙ্গকে একটা সেফ প্যাসেজ মনে করে নিয়েছে। ওরা পশ্চিমবঙ্গতে ঢুকে তাদের সব রকম ডকুমেন্টস বানিয়ে তারা ভিন রাজ্যে চলে যাচ্ছে। সারা দেশ জুড়ে ওরা এভাবে জেহাদিরা ছড়িয়ে পড়ছে। খুবই ভয়ঙ্কর ব্যাপার যে আমাদের বাড়ির পাশে এ ধরনের একটা ঘটনা, একটা ফ্ল্যাটে এসে আশ্রয় নিয়েছিল ওরা, তাদের কাছে কিছু ডকুমেন্টসই নেই। এটা কি তৃণমূল কংগ্রেসের মানে ভোট ব্যাংকের একটা চক্রান্ত, নাকি আরও এর থেকে বৃহত্তর কিছু রহস্য এর পেছনে রয়েছে, সেটা তদন্ত করা খুবই প্রয়োজন। আর এই র্যাকেটে আরও কারা কারা জড়িত আছে, কারা এদেরকে আশ্রয় দিচ্ছে, কারা এদেরকে দেশে ঢুকিয়েছে, কারা কাদের মাধ্যমে ওরা এখানে আসার সাহস পাচ্ছে, এই পুরো র্যাকেটটাকে ধরা দরকার।
সম্প্রতি ব্যারাকপুর শিল্পাঞ্চলের সোদপুর পানিহাটি থেকে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছিল ঘোলা থানার পুলিশ। অভিযোগ ছিল, দীর্ঘ তিন মাস ধরে তারা বিবেকানন্দ পার্কের আবাসনে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছিলেন, আর তাদের ফ্ল্যাটে বহু অচেনা মানুষের আনাগোনা ছিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে ঘোলা থানার পুলিশ সেই ফ্ল্যাটে হানা দেয়। bangladeshi সন্দেহে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। তাদের ফ্ল্যাট থেকে প্রচুর ভুয়ো আধার কার্ড উদ্ধার করা হয়েছে, যা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল পুলিশের। তদন্তে উঠে আসে, bangladeshi অনুপ্রবেশকারীরা ওই ফ্ল্যাটে আশ্রয় নিতেন আর তাদের নকল পরিচয়পত্র বানিয়ে দিতেন ফ্ল্যাটের বাসিন্দা অদিতি পাত্র ওরফে প্রিয়া খাতুন। প্রিয়া নিজেও bangladeshi, তিনি নিজে অবৈধভাবে ভারতে ঢুকেছিলেন, কিন্তু দিনের পর দিন প্রশাসনের নাকের ডগায় এমন চক্র চলায় আশঙ্কা প্রকাশ করেছিল পানিহাটির বাসিন্দারা। স্থানীয় বিজেপি নেতৃত্ব এনআইএর ওপর তদন্তভার দেওয়ার দাবি রাখে। এমনকি তৃণমূল নেতাদের একাংশ এর মধ্যে যুক্ত রয়েছেন বলে দাবি করেন। কিন্তু যে পুরো এলাকা থেকে এই গোটা ঘটনা ঘটেছিল, সেই পানিহাটি পুরসভার চেয়ারম্যানের দাবি, এই সমস্ত বিষয় পুরসভার দেখার বিষয় নয়, পুলিশ প্রশাসনের দেখার বিষয়। তবে পুলিশ যদি সাহায্য চায়, তারা সহযোগিতা করতে রাজি।
দেখুন, এগুলো তো পৌরসভার ব্যাপার বেশি না, এটা হচ্ছে পুলিশ প্রশাসনের ব্যাপার। আমরা পৌর পরিষেবা দেওয়ার জন্য এসেছি, আমরা পৌর পরিষেবাটা দেবো। আইন শৃঙ্খলা কী হবে, আইন শৃঙ্খলাটা কীভাবে চলবে সেটা পুলিশ প্রশাসন দেখে নেবে। এবং আমাদের সঙ্গে দুটো থানার দুই অফিসার ইনচার্জ প্রতিদিন প্রতি মুহূর্ত তাদের সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে, প্রতিদিন তাদের সাথে কথা হচ্ছে। আইন শৃঙ্খলাটা তারা সম্পূর্ণভাবে দেখে নেবে। যদি কোনো জায়গায় আমাদের সহযোগিতা লাগে আমরা অবশ্যই তাদের সঙ্গে সহযোগিতা করব।
এরপর পুরসভা ও পুলিশ মিলে কতটা bangladeshi অনুপ্রবেশ রুখতে পারবে, এখন সেটাই দেখার। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.